আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বলবো আমাদের বরবটি খেতে কত টাকা খরচ হয়েছে ম্যাক্সিমাম আর আমাদের কত টাকা লাভ হয়েছে, সেটা আজকে আমি আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমত আমাদের যে বরবটি ছিল এখানে আমরা একবার প্রথমবার একবার সার মারছি, আর আমরা দ্বিতীয়বার কোনো সার দিই নাই। আজকে আবার দ্বিতীয়বার সার দিতে, যেহেতু আমাদের বরবটি ফসল কমে গেছে সেজন্য আজকে আমরা দ্বিতীয়বার মতো সার দিচ্ছি ফসলের হালকা বাড়ার জন্য। বরবটি ক্ষেত আর বেশি দিন লাস্টিং করবে না, সেটা কাজ থেকে বোঝা যাচ্ছে। আমাদের বরবটি ক্ষেতে আমরা কত টাকা বিক্রি করলাম আর কত টাকা আমরা খরচ করলাম সেটা আজকে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। প্রথমত আমাদের বরবটি ক্ষেতে আমরা দশ হাজার টাকা মতো খরচ করছি, আমরা বরবটি বিক্রি করলাম ত্রিশ হাজার টাকা মতো। আমাদের বিশ হাজার টাকা মতো লাভ হয়েছে আমাদের বরবটি ক্ষেতে এই পর্যন্ত। আর আমরা আরও আশা করি আমাদের বরবটি ক্ষেতে আরও লাভ হবে, আরও পাঁচ ছ হাজার টাকা মতো লাভ। বরবটি শেষে আমাদের জমি হচ্ছে চার ঘন্টার মতো, এখানে আমরা চার ঘন্টার মতো আমাদের বরবটি চাষ করছি। আসসালামু আলাইকুম।